This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যারা 2025 সালে ভারতে এসে ভারতীয় নাগরিকত্ব নিতে চান বা অল্টারনেটিভ কি পদ্ধতি রয়েছে, আপনারা বাংলাদেশ থেকে ধরুন পুরোপুরিভাবে একদম ভারতে শিফট হতে চান, কিভাবে আপনারা হতে পারেন। কারণ ম্যাক্সিমাম মানুষের comment আমি দেখেছি যে 2014 সালের 31শে ডিসেম্বরের পরে আমরা ভারতে ঢুকেছি, সেক্ষেত্রে আমাদের কি হবে? মানে যারা 2014 সালের 31শে ডিসেম্বর অবধি ভারতে প্রবেশ করেছে তারা তো CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, ভারতীয় নাগরিকত্ব। কিন্তু যারা তারপরে এসেছে, অনেকে বলছেন দাদা আমরা আসতে চাই, আমরা কিভাবে এখন ভারতে থাকতে পারবো, আমাদের খুব এখানে অত্যাচারিত হতে হচ্ছে, আমাদের এখানে থাকা প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি অসহ্য একদম পারছেনই না থাকতে, যে আপনি না আমি ভেবেই নিয়েছি আমি ভারতেই থাকবো আর কোনোভাবেই বাংলাদেশ আসবো না বা যাবো না, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের বলে দিই একটা প্রসেস কিন্তু রয়েছে, সেটা মানে অনেকটাই ক্রিটিক্যাল, আমি আপনাদের এক্সপ্লেন করছি। যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনি ভারতে থাকার যে পারমিশন সেটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যেসব মানুষ এসেছেন তাদের তো কোনো প্রবলেম নেই, CAA এর মাধ্যমে আপনারা পার্মানেন্ট যে ভারতীয় নাগরিকত্ব সেটা পেয়ে যাবেন। কিন্তু যারা তারপরে এসেছে, অনেকেই comment করেছে দাদা 2025 সালে আমরা যেতে চাই, এই রিসেন্ট আমরা যাব, এখন গিয়ে আমরা কিভাবে পেতে পারি, সেটার কোনো যদি থাকে মানে প্রসেস তাহলে বলুন। দেখুন, এটার প্রসেস আমি আগেও বলেছিলাম আপনাদের যে LTV অর্থাৎ লং টার্ম ভিসা। এবার লং টার্ম ভিসা আবার অনেকেই বলবেন দাদা আমার ভিসা ছিল এক্সপায়ার হয়ে গেছে, সব এক্সপ্লেন করছি একদম A to Z করছি, আপনারা একটু ধৈর্য ধরে বিষয়টা শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি আপনাদের বলি, ধরুন আপনি বাংলাদেশ থেকে ভারতে ভিসা করে পাসপোর্ট ভিসা দিয়ে আপনি এসেছেন, ধরুন আপনার 3 মাসের ভিসা রয়েছে, সেক্ষেত্রে এই 3 মাসের যে ভ্যালিডিটি রয়েছে ভিসা, এটা শেষ হওয়ার আগে আপনাকে কিন্তু LTV visa যেটা রয়েছে সেটা কিন্তু আবেদন করতে হবে। এবার কোথায় আবেদন করবেন? অনলাইন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন পোর্টালের মাধ্যমে। তাছাড়া আপনারা সরাসরি অফিসে গিয়ে পাশে যে সাইবার ক্যাফগুলো থাকে বা অফিসের ভিতরেও কিন্তু সেলফ কিন্তু অ্যাপ্লিকেশন করার জায়গা থাকে, মানে কম্পিউটার দেওয়া থাকে, সেখানেও কিন্তু আপনি করতে পারেন। তো যাই হোক, যেখানে থেকে আপনি করবেন করে নেবেন। করার পরে শুধু LTV visa করলেই কি আপনি পেয়ে যাবেন? না, এবার একটা কিন্তু রেফারেন্স লাগবে। কি রেফারেন্স? এই ভারতীয় কোনো এক নাগরিক সে কিন্তু ডিক্লারেশন দিবে। কি ডিক্লারেশন দিবে? ধরুন আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি ভারতে থাকতে চাই, সেক্ষেত্রে LTV visa আমি অ্যাপ্লাই করব। এবার LTV visa apply করতে গেলে আমাকে কিন্তু এই ইন্ডিয়ার বা ভারতের কোনো এক ব্যক্তিকে নিয়ে যেতে হবে, যে কিন্তু বাংলাদেশি নয়, যে কিন্তু ভারতীয় নাগরিক, তাকে নিয়ে যেতে হবে। তাকে নিয়ে গিয়ে একটা ডিক্লারেশন দিতে হবে বা লিখিতভাবে জমা দিতে হবে কি যে এই যে ব্যক্তি লং টার্ম ভিসা অ্যাপ্লাই করে 5 বছরের জন্য বা 10 বছরের জন্য ভারতে থাকবে, এটার জন্য পুরোপুরি দায়িত্ব আমার। এর খাওয়া পড়া থেকে শুরু করে এ যদি কোনো ইলিগাল কাজের সাথে যুক্ত হয় এর জন্য আমি দায়ী থাকবো। অর্থাৎ সে কিন্তু ডিক্লারেশন দিবে, আপনি কোনো খারাপ কাজ করে যদি এখান থেকে পালিয়ে যান সেক্ষেত্রে তাকে কিন্তু ধরা হবে। কাকে? যে এখানকার ভারতীয় যে আপনার ডিক্লারেশন দিবে, আপনার হয়ে যে কিন্তু এই কথাটা লিখবে তাকে কিন্তু ধরবে। এবার এটুকু আপনারা ক্লিয়ার। এবার আপনারা ভাববেন যে কি এরকম আপনাদের দেবে। দেখুন কে দিবে সেটা আমরা জানি না, কিন্তু এরকম প্রসেস করেই কিন্তু নিতে হবে। এবার আপনি ধরুন এখানে আসলেন, লং টার্ম ভিসা করলেন, আপনি 2 বছর থেকে ভুলভাল কাজ করে দিয়ে চলে গেলেন, সেক্ষেত্রে মানে কে সেটার দায় নেবে? সেজন্য দায় কিন্তু যে থাকবে, মানে আপনি যার বাড়িতে এসেছেন বা যে বাড়িতে আপনি থাকতে চাচ্ছেন বা আপনি যেখানেই মনে করুন উঠেছেন, সেই লোককে যদি ডিক্লারেশন দেওয়াতে পারেন বা ভারতীয় যে কোনো নাগরিক দিয়ে যদি আপনি দেওয়াতে পারেন যে আপনার সমস্ত দায়িত্ব তার থাকবে, সে আপনি ভুল করুন আর ঠিক করুন আর যাই করুন, চুরি করুন আর ডাকাতি করুন, যাই করবেন, সমস্ত কাজের দায়িত্ব বা সমস্ত কাজের দোষ যদি আপনি পালিয়ে যান সেক্ষেত্রে ওই ব্যক্তির কিন্তু থাকবে, এবং আপনি কোথায় খাবেন কোথায় কাজ করবেন সেটার দায়িত্ব কিন্তু ওই ডিক্লারেশন ব্যক্তির উপরেই থাকবে। তাহলেই কিন্তু আপনি লং টার্ম ভিসার মাধ্যমে ভারতে কিন্তু থাকতে পারবেন। আবার আরেকটা জিনিস, অনেকেই ভিসা করে ভারতে এসেছিলেন, আসার পরে আর ফিরে যাননি, আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কিন্তু অনেক মানুষই comment করেন বা আমাকে WhatsApp করেন যে দাদা এরকম হয়েছে, আমরা এসেছিলাম তারপরে আর যাইনি, এখন তো এক্সপায়ার হয়ে গেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব, মানে এক্সপায়ার হয়ে যাওয়ার, ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু আপনাদের পাসপোর্ট দিয়েও এক্সিট করতে পারবেন ইন্ডিয়া থেকে। তার জন্য একটা ফাইন রয়েছে। কি ফাইন? এবার আপনাকে গিয়ে ডিক্লারেশন, মানে লিখিতভাবে সবকিছু কিন্তু লিখিতভাবে দিতে হবে যে আপনি কি কারণে ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও আপনি যাননি বা যেতে পারেননি, ভ্যালিডভাবে একদম সত্য কথা লিখতে হবে। যদি ঠিকঠাক মনে হয় তাহলে আপনার ফাইনটা কিন্তু এইটুকু হবে, আর যদি ঠিকঠাক মনে না হয় তাহলে ফাইন এত বড় হবে। এবার কথা হচ্ছে কি লিখবেন, এবার যেটা সত্য সেটাই লিখবেন, আপনি কেন যাননি। এবার দেখা যাচ্ছে আপনি যাননি তো যাননি, এর মধ্যে আপনি আবার আপনার নামে কেস হয়েছে, আপনি কোনো ইলিগাল কাজ করেছিলেন, তাহলে মনে করুন যে আপনার ফাইন এত পরিমাণ হবে বা জেলও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে এই যে এলটিভি ভিসা সুবিধা সেটা পাবেন না। কেন পাবেন না? কারণ আপনি এখান থেকে এক্সিট করতে পারবেন না। এবার এক্সিট যদি না করতে পারেন তাহলে আবার ভিসা করে এন্ট্রি করতে পারবেন না, আর এন্ট্রি করতে না পারলে আপনি লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো অবশ্যই ভিসার মেয়াদ যাদের শেষ হয়ে গেছে তারা কিন্তু যত শীঘ্রই সম্ভব এক্সিট করে আবার পুনরায় ভিসা করে কিন্তু আসবেন। এবার কথা হচ্ছে যে এই যে ভিসা আপনারা আবেদন করবেন, কোন লোক আপনাদের এই ডিক্লারেশন দিবে? এবার দেখুন, এটা ম্যাক্সিমাম রিলেটিভ যারা রয়েছে তারাই দিতে চাইবে, কারণ আপনি বাংলাদেশ থেকে আসবেন, আমি আপনার হয়ে কখনোই ডিক্লারেশন দিব না। আপনি কোন কাজ করবেন, কি চুরি করবেন, কাকে মারবেন, আবার সেটার দায়িত্ব আমি থোড়েই নিতে যাব, কেউ নেবে না। সেক্ষেত্রে আপনাদের যারা রিলেটিভ রয়েছে তারাই কিন্তু একমাত্র নিতে পারবে, বাকিরা কিন্তু নিতে চাইবে না। এবার রিলেটিভও এমন কেউ রয়েছে যারা কিন্তু ইগনোর করবে, নিতে চাইবে না। তাহলে দুটো প্রসেস হলো কি? দুটো প্রসেস, একটা হচ্ছে আপনার ভিসা করে আপনি ভারতে এসেছেন, ভিসার মেয়াদ শেষ হয়নি, আপনি লং টার্মের জন্য ভিসা আবেদন করেছেন এবং সেটা অ্যাপ্রুভাল হলে আপনি এখানে থাকতে পারছেন, ফার্স্ট। দ্বিতীয়ত, আপনি ভিসা করে এসেছিলেন, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, একটা পরিমাণ ফাইন হবে, সেই ফাইনটা দিয়ে আপনি এক্সিট করতে পারেন। এক্সিট করে পুনরায় ভিসা করে ভারতে আসতে পারেন এবং ভিসা শেষ হওয়ার আগে আগে লং টার্ম ভিসা আবেদন করে আবারও আপনি কিন্তু পেতে পারেন। তাহলে দুটো প্রসেস রয়েছে। এবার অনেকেই বলবেন যে দাদা আমাদের তো এক্সপায়ার হয়ে গেছে, এবার এক মাসের এক্সপায়ার, মানে এক মাস হয়েছে, কেউ বলবে আমাদের এক বছর এক্সপায়ার হয়ে গেল, আমি যাইনি ব্যাক। তো দেখুন, যত বেশি সময় হবে তত বড় ফাইন কিন্তু আপনাদের হবে। এবার আমি আপনাদের অনেকদিন আগে এক্সপ্লেন করেছিলাম যে কি কি কিন্তু মানে আপনাদের ফাইন হতে পারে। যে ধরুন এতদিন থেকে এতদিন আপনি ছিলেন, সেক্ষেত্রে কি হতে পারে, ফাইনের সাথে সাথে আপনার জেল হবে কিনা, জেল হলে কতদিনের হবে, যদি আপনি জেলে থাকতে না চান সেক্ষেত্রে কত টাকা এক্সট্রা দিতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম। তো সেক্ষেত্রে যত দেরি করবেন তত আপনাদের প্রবলেম, কারণ এই কিছুদিনের মধ্যে দেখবেন যে এসআইআর শুরু হয়ে যাবে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যেটা স্পেশাল রিভিশন সেটা শুরু হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বুঝতেই পারছেন দেশ কিন্তু কোন দিকে যাচ্ছে, মানে অবৈধ যারা রয়েছে তারা কিন্তু শেষ পর্যন্ত ধরা খাবেই। তো সেক্ষেত্রে নিজেরা একটু বুদ্ধিগত কাজে লাগিয়ে যেভাবে আপনারা মানে সঠিকভাবে একদম জেনুইন রাস্তায় আপনারা কিন্তু নিজেরা বসবাস করতে পারেন। এবার আমি আপনাদের আরও একটা জিনিস বলতে চাইবো, আপনারা আপনাদের যে ভিটেমাটি রয়েছে সেটা ছেড়ে আসার চেষ্টা করবেন না, কারণ ওটা আপনার কাছ থেকে কেউ জোর করে নিতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি সরিয়ে নিতে দেবেন না। আপনারা চেষ্টা করুন, একতা বজায় রাখুন, চেষ্টা করুন যে কোনোভাবে যেন আপনাদের সরাতে না পারে। তো বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি। যদি তারপরেও সম্ভব না হয় তারপরে এই প্রসেস রয়েছে। এবার ভারত সরকার এই প্রসেস দিচ্ছে, কতদিন দিবে সেটা আমরা জানি না। লং টার্ম ভিসা যদি বন্ধ করে দেয় বাংলাদেশিদের জন্য তাহলে আপনারা আর পারবেন না। ধরুন বাংলাদেশি যারা রয়েছে তারা কোনোভাবে লং টার্ম ভিসা পাবে না, করে দিল নিয়ম, সেক্ষেত্রে আপনারা কিন্তু আর করতে পারবেন না। তো যখন দিচ্ছে তখন করে নিন, যদি আপনার ইচ্ছে, মানে আপনি ধরুন আর দেখেই নিচ্ছেন যে ওখানে থাকলে আপনাকে মরতে হবে, তাহলে মরার থেকে ভালো আপনি বেঁচে থাকবেন, তাই না? তো এবার আপনারা যে দুটো প্রসেস আছে এই দুটো প্রসেস ফলো করে কিন্তু আসতে পারেন। এবার অনেকে বলবেন দাদা লং টার্ম ভিসা কীভাবে আবেদন করব? আপনারা কারোর সাথে যোগাযোগ করুন, যারা পাসপোর্ট ভিসা বানায় তাদের সাথে দেখবেন ঠিক করে দেবে। দালালগুলো পাওয়া যায় যারা কিন্তু টাকার বিনিময়ে কিছু একটা এক্সট্রা টাকা নেয়, আপনাকে অফিসেও যেতে হবে না, কিন্তু ওরা কিন্তু করে দেয়। তো আপনারা সেগুলো ধরতে পারেন বা আপনারা নিজেরা অফিসে গিয়ে কথা বলে যা প্রসেস বলবে সেগুলো করতে পারেন। আর আমি সবসময় প্রেফার করি নিজে, কারণ আমার যত কাজ হয় আমি নিজে অফিসে যাই, ভিজিট করি, বলি কি লাগবে, সেই অনুযায়ী নিজে কিন্তু কাগজপত্র রেডি করে তারপরে দিয়ে দিই। প্রসেসটা অনেক দ্রুত হয় আর টাকাও কিন্তু অনেকটা কম লাগে, যার জন্য কিন্তু আমি আপনাদের বলবো নিজেরা পারলে নিজেরা করবেন, না হলে লোক ধরিয়ে কিন্তু করতে পারেন। এবার আপনারা তাহলে বুঝে গেলেন যারা 2025 সালে বাংলাদেশ থেকে ভারতে আসবে তারা কিভাবে ভারতীয় নাগরিকত্ব পেতে পারে। আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না, কিন্তু লং টার্ম ভিসার জন্য পেয়ে আপনারা ভারতে কিন্তু বসবাস করতে পারছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম থাকে তাহলে www.yoobong.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা গিয়ে কন্ট্যাক্ট আস পেজে গিয়ে যে মেল পাবেন সেখানে মেল করে দেবেন, রিপ্লাই কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার অনেকেই আছেন মেল করতে পারেন না, তারা কিন্তু এই যে WhatsApp গ্রুপ রয়েছে, Telegram গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করবেন, সেখানে আপনাদের কোশ্চেনের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে একটু লেট হবে, এক দুদিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টও আপনারা জানাতে পারেন, আমরা কিন্তু সেটা রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।